এ বড় ভাই, এদিকে আসেন।
কি ছোট ভাই?
ভাই, বিদেশ থেকে কবে আসলেন?
আজকে আসলাম ছোট ভাই।
ভাই, বিদেশ তো পড়ালেখা করতে গেছিলেন, তো কিসের উপর পড়ালেখা করে আসলেন?
ছোট ভাই, আমি তো বইয়ের উপরে পিএইচডি করে।
ভাই, আপনাকে একটা প্রশ্ন করার আছে, চলুন ওই জায়গায় যেয়ে বসি।
তো বসা লেগে গেছে ছোট ভাই, দাঁড়া থেকে গো।
ভাই, প্রশ্ন যদি উত্তর না দিতে পারেন মাতামতি ঘুরে পড়েও যেতে পারেন আপনি।
কি কও ছোট ভাই, তাহলে চলো যাই বসে দেখি। ছোট ভাই, কি প্রশ্ন ক?
ভাই, বউ কাকে বলে? আমাকে প্রশ্ন উত্তরটা তুমি দাও।
ছোট ভাই, এটা তো খুব সহজ প্রশ্ন। রান্না করার পাঁচ মিনিট আগে যে মেয়ে বাদাম ভিজায় রাখে কিন্তু মনে রাখতে পারে না, কিন্তু তার স্বামী পাঁচ বছর আগে কি করছে সেটা মনে রাখতে পারে, তাকেই বউ বলে।
Oh no!